الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র আলোচনার দিবসে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বসবার মতো তৌফিক দিলেন, দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুআজ্জাজ হাজিরিন, আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের এক আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, তোমরা খাঁটি মুমিন মুত্তাকিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান কাকে বলে? মুসলমান হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে শর্তগুলি দিয়েছেন, এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের আয়াতে কারিমা নাযিল করে যেই পরামর্শটা দিলেন, এটা দুনিয়ার কোনো মানুষকে দিলেন না, সব মানুষকে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দিয়ে বললেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হে মুসলমান ভাইরা আমার, আল্লাহর ভয় বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহর ভয় বান্দার মধ্যে না আসলে আল্লাহকে পরিপূর্ণ স্মরণ করা যায় না, আল্লাহ পাকের খাঁটি মুমিন হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত অন্তরের মধ্যে আল্লাহর ভয় না আল্লাহর ভয় না আসলে আপনি কোনো কিছু, কোনো ইবাদত বন্দেগীর মধ্যে মজা পাইবেন না। এই জন্য আল্লাহর ভয় তৈরি করার জন্য ওলামায়ে কেরামদের সহবতে যাওয়া লাগবে, কোরআন সুন্নাহর ছায়াতলে আসা লাগবে। কোরআন সুন্নাহ বাদে ভিন্ন কিছু মানার কোনো সুযোগ নাই। এই জন্য বান্দা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান এক নম্বর বান্দা আল্লাহর কোরআন হাদিসের ইলম অর্জন করা লাগবে। এরপরে আল্লাহর বিধানগুলি বাস্তবতায় বাস্তব জীবনে আমল করার জন্য চেষ্টা করা লাগবে। তবেই তো বান্দার মধ্যে বান্দা 100 100 ভালো হওয়ার জন্য প্রয়োজন হলো আল্লাহ পাকের ভয়। আল্লাহ পাকের ভয় এমনি আসবে না, নেক সহবতে না যাওয়া পর্যন্ত। বান্দা যখন নেক সহবতের মধ্যে যাইবে তখনই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের মধ্যে আল্লাহ পাকের ভয় তৈরি করে দিবে। আরো আল্লাহ পাকের ভয় অন্তরে আনার জন্য যেই ফর্মুলা দরকার সেটা হলো আল্লাহ পাকের জিকির করা লাগবে। আল্লাহর জিকির ছাড়া বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পৃথিবীকে কিভাবে তৈরি করলেন, কে এত সুন্দর করে বানাইলেন, কে? আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি অনেকেই না দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে কবরে চলে গেল, কার হুকুমে গিয়েছে? এই বিষয়গুলি নিয়ে যখন বান্দা চিন্তা ভাবনা করতে থাকবে, না এগুলো সব তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন। এই জন্য বান্দা যদি তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহরে ডাকো, তাহলে তোমরা খাঁটি মুমিন হতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ময়দানে মানুষগুলিকে বানায়া দুনিয়ার ময়দানে পাঠায় দিয়ে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তো তোমাদেরকে তৈরি করলাম, জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি। আমার ভাইয়েরা, আল্লাহর ইবাদতের মজা পাওয়ার জন্য আপনার দরকার হইল আল্লাহ পাকের ভয় অন্তরে নিয়ে আসা লাগবে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কেউ ভালো হতে পারে নাই, পারবেও না। আল্লাহর ভয় নিয়ে কাজ করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাক্কা তুকাতিহি, যেভাবে আমি আল্লাহ তাআলাকে ভয় করা উচিত বান্দা তোমরা সেইভাবে আমি আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা খাঁটি মুমিন ইমানদার না হয়ে কবরে আসিও না।
কেননা ইমানদার না হয়ে কবরে গেলে কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না। হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন কোন কবরের মধ্যে 70 থেকে 99টা পর্যন্ত সাপ দেয়া হবে। যেই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, অন্ধকার কবরে একা একা বান্দা কেমনে থাকবা? একটু যদি চিন্তা করো রে ভাই, তাহলে বান্দা আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে আসো। আর দুনিয়ার জমিন কিন্তু মিছে মায়ার এই দুনিয়া, যখন হায়াত ফুরাইয়া যাবে, খালি হাতে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। ওই কবরের সাথী বাতি হওয়ার জন্য দুনিয়ার কেউ নাই, শুধু তোমার সাথে যাবে নেক আমল। আর এই নেক আমল করে বান্দা মজা পাইবা যদি অন্তরের মধ্যে আমার আল্লাহর মহাব্বত থাকে। এ বান্দারা, তিনটা কথা যদি আমরা বলি, 1 নম্বর, আল্লাহকে চেনা জানার জন্য ইসলাম ধর্ম জানা। 1 নম্বর, আল্লাহকে চেনা জানার জন্য ধর্ম জানতে হবে, কোরআন সুন্নাহ জানতে হবে। 2 নম্বর, কোরআন সুন্নাহ মানতে হবে। এরপরে এমন ভাবে মানতে হবে, দুনিয়ার কোন মানুষের তরিকায় মানলে চলবে না, নবী আলাইহিস সালামের তরিকায় মানা লাগবে। কেননা নবী যেভাবে নামাজ পড়লেন, আমাকে আপনাকে সেভাবে নামাজ পড়ার জন্য চেষ্টা করা লাগবে। আল্লাহর পয়গম্বরের সুন্নাত তরিকায় জিন্দেগি মাফক জিন্দেগি কাটানোর তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। আল্লাহর ভয় অন্তরে নিয়ে জমিনের মধ্যে চলার তৌফিক দান করেন। খাঁটি ইবাদত বন্দেগি করিয়া কবরে যাওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।